দর্শক বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আজকে সকালে InterMiami খুব লজ্জাজনকভাবে ম্যাচটি হেরে যায়। আজকে ইন্টার মায়ামির বিপক্ষে মাঠে নেমেছিল ভয়ঙ্কর চিনজিনাতি, যেখানে কিনা ম্যাচের ১৬তম মিনিটেই একটি গোল খেয়ে বসে InterMiami. হাফ টাইমের আগেই এই ১-০ গোলেই পিছিয়ে থাকে InterMiami. যদিও Lionel Messi কিছু বল বানিয়ে দিয়েছিল তার সতীর্থদের, কিন্তু তা তারা গোলে কনভার্ট করতে পারেনি। হাফ টাইমের পরে ম্যাচের ৫০তম মিনিটে আরেকটি গোল খেয়ে বসে InterMiami. তারপরে Lionel Messi বেশ কিছু অ্যাটাক দেয়, কিন্তু তা গোল হয়নি। ম্যাচের ৭০তম মিনিটে আরও একটি গোল খেয়ে যায় InterMiami. ৩-০ গোলে পিছিয়ে থাকে InterMiami. ১০টি শটের মধ্যে ৫টি শটই করেছেন Lionel Messi. ইন্টার মায়ামির অন্য সব প্লেয়াররা হতবাগা, তারা কোনো গোল দিতে পারেনি। যদিও Messi তাদের বানিয়ে দিয়েছিল, তাও গোল দিতে পারেনি। যা খেলার Lionel Messi একাই খেলেছে। আজকের ম্যাচে লিওনেল Messi র রেটিং ছিল সর্বোচ্চ রেটিং।